নমস্কার। আজকের যে তিরঙ্গা যাত্রা Amader Silchar এপিসিসি থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং Silchar জেলা কংগ্রেসের আদেশ মতো বাঁশকান্দি ব্লক কংগ্রেসের তরফ থেকে এক তিরঙ্গা যাত্রা বের করা হয়েছে এবং আমরা সবাই মিলে এই তিরঙ্গা যাত্রা বাঁশকান্দি হইতে পুরান বাজার পর্যন্ত হয়ে আমরা বাঁশকান্দি অফিসের সামনে এসে সবাই দাঁড়িয়েছি। এবং আমি সবাইকে আমার বাঁশকান্দি ব্লক কংগ্রেসের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমাদের সবাই ব্লক কংগ্রেসের তরফ থেকে মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই, সেবাদল এবং মহিলা কংগ্রেস এবং যারা নেতৃবর্গ, নেতা এবং সবাই যারা এসেছেন তাদেরকে বাঁশকান্দির ব্লক কংগ্রেসের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আপনারা সবাই মিলে সহযোগিতা করার কারণে এই তিরঙ্গা যাত্রা সফলভাবে আমরা পালন করতে পেরেছি। এবং এই বলিয়া আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, নমস্কার।